Assalamu alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে ভিন্ন ধরনের একটি আলুর দম তৈরি করে দেখাবো। আলুর দম তো অনেক খেয়েছেন, একবার এভাবে বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ বলতেই পারবেন না। চলুন এখন আমরা শুরু করব। আলুর দম তৈরি করার জন্য একটি কড়ার মধ্যে বেশ কিছু পানি বলক উঠিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছু আলু। আমি একটাকে দুই টুকরো করে কেটেছি। ছোট আলু হলে আপনারা গোটা গোটা আলুগুলো রাখতে পারেন। আমি মাত্র দশ মিনিট সিদ্ধ করব। তার মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ লবণ। আলুগুলোকে দশ মিনিট সিদ্ধ করে নিয়েছি। এরপর আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। একটি কড়ার মধ্যে বেশ কিছু তেল দিয়ে দিলাম। এখন আমি সিদ্ধ করা আলুগুলো দিয়ে দিয়েছি। এগুলোকে একটু ভেজে নিব। আলুগুলো ভাজা হয়ে গেছে, কালার চেঞ্জ করা যাবে না, হালকা করে ভেজে নিয়েছি। দুটার মতো তেজপাতা ছিঁড়ে দিলাম, আস্ত গরম মশলা দিয়ে দিলাম কিছু। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটার মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একদম কুচি করে কেটেছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। আপনার চাইলে এখানে পেঁয়াজ বাটাটা ব্যবহার করতে পারেন। আমি পেঁয়াজ কুচি করে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি দু টেবিল চামচ বাদাম বাটা। এখন সবগুলো একসাথে ভালোভাবে আমি একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, সামান্য পানি দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনে গুঁড়া, হাফ চামচ লাল মরিচ গুঁড়া, এক চামচের মতো জিরা গুঁড়া দিয়ে দিলাম। এরপর আমি মশলাগুলো কষাবো একটু, সেজন্য সামান্য পানি দিয়ে দিচ্ছি। দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। দুই মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার মধ্যে দুই এক মিনিট একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ পানি, তিনটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। আমি ঢাকা দিয়ে মাত্র দশ মিনিট সিদ্ধ করে নিয়েছি। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখুন আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমার রান্না শেষ। এখন আমি চুলা থেকে নামিয়ে একটি প্লেটের মধ্যে পরিবেশন করে নিচ্ছি একটু আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন মাশাআল্লাহ, দেখতে অনেক লোভনীয় দেখাচ্ছে, খেতে কিন্তু অসম্ভব রকমের টেস্টি। আপনারা পরোটার সাথে, রুটির সাথে খেতে পারেন, গরম ভাতের সাথেও জাস্ট জমে যায়। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।